দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন গুণী এবং বিজ্ঞ চলচ্চিত্র পরিচালক শেখ আলাউদ্দিন স্যার। ওনার সঙ্গে কথা বলবো। চলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
আল্লাহর রহমতে এই পর্যন্ত ভালোই আছি।
জি স্যার, আপনার চলচ্চিত্রের জগতে কিভাবে এলেন, তার মাধ্যমে কত সালে?
আমি মূলত চলচ্চিত্র জগতে প্রথম আসছি আমি সফদর আলী ভূঁইয়া এবং সালাউদ্দিন সাহেব, এই দুজনের মাধ্যমেই আমার চলচ্চিত্রে প্রবেশ করার।
জি জি।
প্রবেশ করেছি, সেটা হলো পাকিস্তান আমলে, কিন্তু এটা কিন্তু স্বাধীনতার পূর্বে কথা।
কত সাল এটা?
সেটা মনে করো এক ঠিক সময়টা বলতে পারবো না, তবে 65-6-এর দিকে, 65-6-এর দিকে তখন আমি চলচ্চিত্রে আনাগোনা করছি এদের সাথে, বুঝতে পারছো?
জি জি।
এই
তো আপনি সহকারী পরিচালক হিসেবে কতগুলো চলচ্চিত্র কাজ করেছেন?
আমি কখনো সরাসরি যে সহকারী পরিচালক বোঝায় কারোর সাথে সরাসরি এরকম এইভাবে আমি কারোর সাথে ছিলাম না। তবে তো কাজ করেছি সফদর আলী ভাইয়ের সাথে, তারপরে এই সালাউদ্দিন সাহেবের সাথে, কিন্তু ডিরেক্ট সরাসরি আমি কারোর সহকারী পরিচালক ছিলাম না, আমি সরাসরি পরিচালক হয়েছি।
তো স্যার, আপনি এখন পর্যন্ত কয়টি চলচ্চিত্র নির্মাণ করেছেন?
চারটি, হ্যাঁ চারটি, হ্যাঁ, বদনসিব, হত্যার প্রতিশোধ, প্রীতি দিয়ে এটি, প্রথম দেখা প্রথম প্রেম।
চারটি। নামগুলো একটু বলুন। জি, প্রথম দেখা প্রথম প্রেম,
হ্যাঁ, এটা মানে এই লাস্ট ছবি আমার রিলিজ হয়েছে
বা দারুণ নাম।
স্যার, আমার ভাইকে আপনি দেখেন, এই যুগে খুঁজে বের করতে না পারলে আমার জীবনটাই বৃথা হয়েছে স্যার। যে করেই হোক ভাইয়াকে খুঁজে বের করবই।
আপনার এই চারটির মধ্যে ব্যবসা সফল কোনটি সবচেয়ে বেশি?
বদনসিব।
বদনসিব,
হ্যাঁ, সেটা সাদা কালো ছিল।
সাদা কালো সিনেমা।
হ্যাঁ, ওটা ছিল ফারুক, তারপরে ওই রানী, হ্যাঁ, রাজীব, প্রবীণ মিত্র, টেলিসামাদ, এরা ছিল।
তো এই ছবিটি যখন সিনেমা হলে রিলিজ পায় বদনসিব, তখন আপনারা কি হল ভিজিটে গিয়েছিলেন?
হ্যাঁ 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 অবশ্যই, কিন্তু রেসপন্স ভালো ছিল এবং দর্শক গ্রহণ করেছে এবং খুবই ভালো ছিল।
কি দর্শকদের রেসপন্স ছিল কেমন? জি,
হ্যাঁ, একটা মস্ত বড় ঘটনা রয়েছে, এটা একটু একটু সংক্ষেপে বলতে চেষ্টা করি।
একটু সংক্ষেপে বলেন। জি,
কোনো যদি প্রযোজক, কোনো শিল্পী যদি পরিচালক যদি সে কাহিনীকার হয়, সে যদি কাহিনী লেখে, তাহলে তার নিজের চরিত্র যদি সে অভিনয় করে, অভিনেতা হয়, তার চরিত্রটা অনেক বড় করার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমি যেটা পেয়েছি আমার ছবিতে।
হ্যাঁ,
তা আব্দুস সাত্তার সাহেব উনি তার চরিত্রটা অনেকের চেয়ে ডিঙিয়ে গিয়ে তাকে প্রাধান্য সে রেখেছিল।
জি।
হ্যাঁ, তখন শুটিংয়ের সময় তাকে আমি বাধা দিতে গিয়েও ব্যর্থ হয়েছি। হ্যাঁ, তার কথা যে আপনার সে আবার প্রযোজক পরিচালক, হ্যাঁ, কিন্তু একটা সময় এডিটিং টেবিলে যখন আমি এডিটর, ওই সাইফুল ছিল এডিটর, সাইফুল ইসলাম, ওই আমাদের মমতাজ ডিরেক্টর মমতাজ আলীর শালা, তো ওকে বৈশা আমি অনেক সিকোয়েন্স ফালাই দিছি তার অজান্তে।
হ্যাঁ, হ্যাঁ। জি।
সিকোয়েন্স ফালাই দেওয়ার পরে যখন সে আইসা যখন স্ক্রিনে দেখে আমার ই কোথায়, তখন তাকে বলা হয়েছে এগুলো অপ্রয়োজনীয়, ফেলে দেওয়া হয়েছে। তখন আর সে উচ্চবাচ্য করেনি। এইটা আমার কাছে আজও মনে হয়, সে যে তখন তার মন ক্ষুণ্ণ যে কতটা হয়েছিল তখন আমি বুঝতে পেরেছি।
পোশাক তৈরির কারখানাটি ধ্বংস করে ওদের হত্যা করতে চেয়েছিলেন।
সবকিছু দেখাশোনার দায়িত্ব তোকে দিয়েছিলাম।
সম্পত্তি নিয়ে তোমার টেনশন থেকে রেহাই পাওয়ার একমাত্র পথ শুধু এই দলিলে তোমার একটা মাত্র সই।
এই প্রথম দেখা প্রথম প্রেম চলচ্চিত্রের কাস্টিং কে ছিল?
কাস্টিং ছিল শাকিল খান, নদী, হ্যাঁ, সাদেক বাচ্চু, রেহানা জলি, হ্যাঁ, তারপরে হারুন কিসিঞ্জার।
জি। জি।
রোমান্টিক খেলানোর ছবি, কিন্তু তার ভিতরে কিছু বক্তব্য ছিল, হ্যাঁ, কিছু বলা, সমাজকে কিছু বলার জন্য চেষ্টা করা হয়েছে, হ্যাঁ, কিন্তু মূলত এটা রোমান্টিক ঘরানাই একটা সামাজিক পরিচ্ছন্ন ছবি।
পোলা কোন বাড়ি জিগাও কেন? এইসব তো জিগায় বুড়া মানুষে।
জীবনের প্রথম ছবি চলচ্চিত্রে আমার নায়ক হিসেবে প্রথম।
মাছ ধরতে গিয়া খালি হাতে কেন?
আরে মাছ না, মাছ না, মাছের থেকে বড় জিনিস পাইছি।
জাত অভিনেতা ছিলেন এবং গ্রাম্য চরিত্রকে যেভাবে ফুটিয়ে তুলত, গ্রামীণ চরিত্রগুলো।
চলচ্চিত্রে আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং আপনি আমাদের শ্রদ্ধেয় মরহুম ফারুক ভাইকে নিয়েও কাজ করেছেন।
হ্যাঁ, দীর্ঘদিন বর্তমানে, হ্যাঁ, ফারুক এখানে।
তো ফারুক ভাই সম্পর্কে কিছু বলুন, আপনার সাথে কেমন সম্পর্ক ছিল এবং তিনি কেমন মনের মানুষ ছিলেন? ফারুক ভাই
এই ফারুক সম্বন্ধে বলতে গেলে তো আবার অনেক ঘটনা। আমি সংক্ষিপ্তে বলছি, না সংক্ষিপ্তে বলতে হবে, এখানে তার সময় নেই, অফুরন্ত সময়, আমি বলতেও পারবো না।
সংক্ষেপে 2 মিনিট বা জি। জি, জি, সময় নাই। জি, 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 জি।
ফারুককে প্রথম নায়ক হিসেবে কিন্তু আমি তাকে অভিনয় করাইছি।
আচ্ছা, আচ্ছা।
সেই ছবিটির নাম ছিল মেঘে ঢাকা চাঁদ।
মেঘে ঢাকা চাঁদ, জি।
চাঁদ, হ্যাঁ, তাই। কিন্তু দুর্ভাগ্যবশত ওই ছবিটি শেষ হয়নি, আমি শেষ করতে পারিনি।
জি।
তখন এই স্বাধীনতা যুদ্ধের সময় এই প্রযোজক ছিল, প্রডিউসার যিনি ছিলেন তিনি পাকিস্তানের ছিলেন।
আচ্ছা।
উনি ঘটনাচক্রে গোলমালের সময় চলে গেলেন।
আচ্ছা, আচ্ছা।
চলে যাওয়ার পর ছবিটা আমার শেষ হয়নি।
আচ্ছা।
হ্যাঁ, না শেষ হওয়ার কারণে আর আমি ছবিটি মুক্তি দিতে পারিনি।
হ্যাঁ।
কিন্তু ফারুকের আমারই বন্ধু ওই, হ্যাঁ,
হুম। জি।
আকবর ভাই, ও আমার পরপরই আমার শুটিং দেখার পরই, ওই ফারুককে দেখার পরে আকবর ভাই, এইচ আকবর ভাই কাস্টিং করলো এই জল ছবি নামে একটি ছবি, ওইটি ফারুকের রিলিজ প্রথম ছবি। আর অসমাপ্ত ছবি হলো আমার মেঘে ঢাকা চাঁদ ফারুকের।
মেঘে দেখা চাঁদ।
হ্যাঁ, এটি আমার ফারুকের জীবনের প্রথম ছবি চলচ্চিত্রে, আমারটি নায়ক হিসেবে প্রথম, কিন্তু ছবিটি আলোর মুখ দেখেনি, অর্থাৎ মুক্তি পায়নি।
জি জি, ফারুক ভাইয়ের কয়েকটি গুণের কথা বলুন।
উনি ওনার ভালো গুণ, খুব ভালো অভিনেতা, গ্রামের চরিত্রে সাংঘাতিক একজন অনবদ্য অভিনেতা বলতেই হবে, এবং খুব পাওয়ারফুল অভিনেতা। এবং ফারুকের মতন শিল্পী এখন দেখাই যায় না, খুব বিরল। এরা খুব অভিনেতা ছিলেন, জাত অভিনেতা ছিলেন, এবং গ্রাম্য চরিত্রকে যেইভাবে ফুটিয়ে তুলত, গ্রামীণ চরিত্রগুলো সাংঘাতিকভাবে ফুটিয়ে তুলত। হ্যাঁ, খুব পাওয়ারফুল আর্টিস্ট ছিল।
সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্র দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে যদি আমি বলতে চাই, দর্শকরা কেন জানি হল বিমুখ হয়ে যাচ্ছেন দিন দিন, কিন্তু দর্শকরা যদি হলে না আসে তাহলে ভালো ছবি তৈরি হবে কেন? ভালো ছবি কিভাবে হবে? এবং আমরা যারা মেকার আছি তারা কিভাবে সাহস পাবো এবং উৎসাহ পাবো? কাজেই আমি বলবো, আমাদের যে হারানো ঐতিহ্য ছিল হলে ছবি দেখা, হ্যাঁ, ছবি দেখা একটা দেশপ্রেম। আমি মন ছবি, আমাদের দেশীয় ছবি দেখা একটা দেশপ্রেমেরই একটি অংশ বলে মনে করি আমি। তাই আমি দর্শকদের বলবো, আপনারা আসেন, হলে আসেন, আমাদের উৎসাহিত করেন, বানাইতে উৎসাহী হই। কারণ এখনকার যে বাজার, এই বাজারে ছবি বানানো যদি দর্শকরা না আসেন, আপনার দর্শকরা যদি না আসে, তাহলে তা আমরা হতাশ হয়ে যাই। কাজে দর্শকদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা আসুন, বাংলা ছবি দেখুন, বাংলা কালচারের সাথে পরিচিত হন, বাংলা ছবি দেখুন।
ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আমিও তোমাকে ধন্যবাদ।
বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের CineLab24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।